হ্যালো সবাইকে and welcome back to our channel to another new YouTube vlog. এখন নিচে বাবা মা, মানে আমার শাশুড়ি মা, আমার মা, সম্রাট সবাই মিলে সিরিয়াল দেখতে ব্যস্ত। আমি একটু ওপরটা আসলাম, তার একটা বিশেষ কারণ আছে। সেই কারণটা হচ্ছে আমার পার্সোনাল সিলেকশন। সেই সিলেকশনটা কি আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সেটা হলো যে আমার গল্পের বই পড়তে ভীষণ ভালো লাগে। আর আমি সত্যি বলতে যেই প্রফেশনটা বেছে নিয়েছিলাম দু হাজার কত সাল, দু হাজার পনেরো সাল থেকে আমি যেই প্রফেশনটা বেছে নিয়েছিলাম, সেই প্রফেশনে বই খাতা ছাড়া, খাতা কলম ছাড়া আর কিছু ছিল না। কিন্তু একটা জিনিসের অভাব ছিল। রোজগার করেছি, অনেক বাচ্চাদেরকে পড়িয়েছি, তবে হ্যাঁ একটা জিনিসের অভাব আমি অনুভব করতাম, সেটা হলো সময়। তো সেই সময় না পাওয়ার জন্য কি করতাম, আমার ব্যাগে সবসময় একটা করে বই থাকতো। আমি সেই বইগুলো নিয়ে নিয়ে পড়তাম। যখন স্টুডেন্টদেরকে লেখা দিতাম, পড়তে দিতাম, তখন ওই ফাঁকা সময়টাতে আমি বসে বসে নিজের একটু পছন্দের কিছু পড়তাম। যেই কোনো ইন্টারেস্টিং জায়গাটা একটু পড়ছি, অমনি সময় স্টুডেন্টের লেখা শেষ হয়ে গেল, ম্যাম হয়ে গেছে দেখো। তো তখন আবার ওইটা বাদ দিয়ে ওরটা দেখতে হতো আমাদের, আমাকে। এবার এখন এই দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে আমি যেই লাইফটার যে স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নটা একটু একটু করে পূর্ণ হচ্ছে। তো এই ফাঁকে আমি যেটা পেয়েছি সেটা হলো আমার সময়। আমি একটু নিজের জন্য সময় পেয়েছি এবং এই সময় আমি আমার পছন্দের কাজগুলো করতে পারি। আর সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে পছন্দের কাজগুলো করে আমি আমার লিভলিহুডটা, মানে আমার আর্নিংটা করতে পারছি। এর থেকে বড় পাওয়া বা চাওয়া বা একটা ড্রিম বা স্বপ্ন একটা মানুষের জীবনে আর কি হতে পারে? তো কিছু বলার নেই। আমি খুব কি বলবো ইমোশনাল হয়ে যাই দিনে দিনে যখন আমি ভাবি যে না সত্যি I am getting my dream life. তা আমি এখানে বসে বসে নিজের কাজ করতে করতে ভাবছিলাম যে আমার গায়ে হলুদের শাড়িটা একটু বার করি, বার করে পরে দেখবো। আগের দিন বৃদ্ধির শাড়িটা পরে তোমাদের দেখিয়েছিলাম কেমন লাগছিল। তো তোমরা অনেকেই বলছো দিদি খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তো আজকের গায়ে হলুদের শাড়িটা পরে আমি এত সুন্দর করে সেজেছি, তার কারণ আমি সম্রাটের রিয়াকশানটা নেব বিয়ের দেড় বছর পর, যে ও কি বলে। দেড় বছর হয়ে গেছে, কারণ ডিসেম্বরে আমাদের বিয়ে হয়েছিল, এটা জুন মাস চলছে, তো এটা দেড় বছরই হতে যায়। তো ওকে আমি ফোন করেছি, ও আসবে, নিচে সিরিয়াল দেখছিল, দেখা যাক ওর রিয়াকশানটা কি হয়। তুমি কি এসছো?
হ্যাঁ।
তো উঠছে মনে হয়। One two three.
বাবা, তুমি এরকম সেজেছো কেন গো?
এটা হচ্ছে, এটা কোন শাড়ি তুমি চেনো?
না,
হুম, চেনো না?
কিন্তু তুমি সেজেছো, তোমারই শাড়ি হবে।
এটা আমাদের বিয়ের গায়ে হলুদের শাড়ি।
গায়ে হলুদের শাড়ি আমি চিনবো কি করে? মানে আমাদের বাড়ি থেকে পাঠানো হয়েছিল।
এটা তোমার চেনার কথা না। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তুমি এরকম সেজেছো এত সুন্দর গরমের মধ্যে এসি চালাও, এসি ছাড়া
আমি একটা শ্যুট করছিলাম, তো ভাবলাম যে হ্যাঁ এসি ছাড়াই, কারণ আমাদের ফ্যামিলিতে যদি আমরা সবসময় এসি চালিয়ে থাকি দুপুর রাত ছাড়া, তাহলে আর দেখতে হবে না। তো
কি সুন্দর লাগছে, আমি দেখছি খালি শাড়িটা খুব সুন্দর লাগে।
<laughs> thank you so much.
বলছি এইটা এইটা তাহলে পরে তারাপীঠ তা পরে যাবে না, তারাপীঠে পুজো দেওয়ার দিন এই শাড়িটা পরবে, খুব ভালো লাগছে।
হ্যাঁ এটা পরে যাওয়া যায়, অসুবিধা নেই কিছু, মানে তারাপীঠে পুজো দিতে যাওয়াই যায়, অসুবিধা নেই।
পরে যাবে না, মানে পুজো দিতে যাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
তাহলে তুমি লাল একটা পাঞ্জাবি নিয়ে নেবে, আর ভাইয়ের একটা হলুদ পাঞ্জাবি নিয়ে নেবো।
হুম, খুব সুন্দর লাগছে,
আর এই শাড়িটার মধ্যে লাল হলুদ দুটোরই কন্ট্রাস্ট রয়েছে, তো দুটোই ভালো লাগবে দুজনের।
খুব সুন্দর লাগছে। এই সাজটাই সাজবে তাই
আর এত সুন্দর একটা ড্রেস যে বউয়ের পেছনে একটা হাফ প্যান্ট গেঞ্জি পরা বর।
তো কাজ করছিলাম, তাও ফুটো প্যান্ট পরে।
কি কাজ করছিলে? হিসাব?
এই সিরিয়াল দেখেছি আগে, খাবার হয়ে গেছে, হিসাবপত্র করছিলাম, সমস্ত কমপ্লিট।
খাবার ডেলিভারি দেওয়া হয়ে গেছে? ঠিক আছে, তুমি তাহলে যাও, আমি একটু ফ্রেশ হয়ে নিচে যাচ্ছি, ঠিক আছে?